LUMINOUS গ্রুপের আয়োজনে আজ সকালে কৃষিবিদ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয় টেকসই কৃষি ও কৃষক সম্মাননা প্রদান অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট কৃষি উদ্যোক্তা, গবেষক ও নীতি নির্ধারকরা। অনুষ্ঠানে বিভিন্ন জেলা থেকে আগত কৃষকদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা সনদ ও উপহার সামগ্রী। বক্তারা বলেন, কৃষি দেশের অর্থনীতির ভিত্তি, কৃষকের প্রতি শ্রদ্ধা ও সহায়তা এখন সময়ের দাবি।
উনিশশো ছিয়াত্তর সালে জিয়াউর রহমান আসলেন, ধূমকেতুর মতো এলেন, দেখলেন, জয় করলেন। ভিনি বিসি বিডি, তিনি এমন কোন জায়গা নাই বাংলাদেশের কৃষি কৃষিতে যে তিনি অবদান রাখেন নাই। সবুজ বিপ্লব, খাল কাটা, অবাধ পানির প্রবাহ, সেই প্রবাহ সৃষ্টির মধ্যে সাড়ে তিন বছরের মধ্যে তিনি বাংলাদেশে কৃষি বিপ্লব তৈরি করেছিলেন। তিনি বলেছিলেন খাদ্য উৎপাদন তিনগুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। তামাম পৃথিবীর মানুষ অবাক হয়ে যায় যে কিভাবে আমরা এতটুকু জায়গার মধ্যে আঠারো কোটি মানুষের খাবার উৎপাদন করি। সেই জন্য এই কৃষি এবং কৃষককে অবহেলিত রেখে কোন উন্নয়ন সাস্টেনেবল উন্নয়ন হতে পারে একথা আমি বিশ্বাস করি না।
যেখানে বাংলাদেশের প্রায় আটান্ন দশমিক কত পার্সেন্ট মানুষ কৃষির সাথে নির্ভরশীল, যেখানে ষাট ভাগই প্রায় কৃষক, সেখানে টেকসই কৃষি উন্নয়ন কতটা গুরুত্বপূর্ণ এবং মাটির শক্তি, মাটির উর্বরতা যদি ঠিক রাখা যায় এবং বৃদ্ধি করা যায়, তাহলে যে ফলন বাড়বে। আমাদের এই ছোট্ট দেশে জমির পরিমাণ কম, অথচ জনসংখ্যা অনেক বেশি, অনেক কিছুই আমাদের বাইরে থেকে আমদানি করতে হয়। যদি আমাদের দেশেই এই প্রোডাক্টগুলি আমরা উৎপাদন করতে পারি, তাহলে আমরা তো আমাদের চাহিদা মেটাতে পারবই, বাড়তি ফসল আমরা রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা আয় করতে পারবো। সেই জায়গাটায় উন্নত প্রযুক্তি এবং টেকসই প্রযুক্তির ব্যবহার খুব জরুরি।
LUMINOUS GROUP জানায়, টেকসই কৃষিকে উৎসাহিত করতে তাদের এই প্রয়াস চলমান থাকবে। ভবিষ্যতেও দেশের উন্নয়ন যাত্রায় কৃষকদের পাশে থাকবে তারা। Shahriar Jamil Noor, V O D Bangla, Dhaka.
আমাদের দেশের।